বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের কথা। সজীব ওয়াজেদ জয় আজ রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছেন, বিশেষ করে তার মা কবে নাগাদ ফিরবেন সেই ব্যাপারে কথা বলেছেন, bangladesh এর নির্বাচন নিয়ে সেনাবাহিনী প্রধানের কথা এবং ইউনূস সরকারের বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছেন। শেখ হাসিনা ফিরছেন কি ফিরছেন না সেই ব্যাপারে একটু পরে কথা বলছি, যে সেই ব্যাপারে সজীব ওয়াজেদ জয় স্পেসিফিকলি কি বললেন সেই বলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে গতকালকেই আমরা শুনেছি সেনাপ্রধান রয়টার্স সেনাপ্রধানের তরফ দিয়ে গতকালকে আরেকটি প্রতিবেদন করেছিল। সেনাপ্রধান বলেছেন যে 18 মাসের মধ্যে এই সরকার যেন নির্বাচন করতে পারে সেই প্রেক্ষিতে সেটা নিশ্চিত করার জন্য যত ধরনের সহযোগিতা প্রয়োজন এই সরকারকে সেনাবাহিনী দেবে। সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন সেই প্রেক্ষিতে সেটা হচ্ছে 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময়সীমার উল্লেখ করেছেন তাতে তিনি খুশি, যদিও তারা আরও আগে নির্বাচন প্রত্যাশা করেছিলেন। একই সঙ্গে জয় সতর্ক করে দিয়েছিলেন যে আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। বুধবার আজ প্রকাশিত রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার সাবেক উপদেষ্টা জয় মঙ্গলবার রয়টার্সকে বলেছেন, এখন অন্তত একটা প্রত্যাশিত সময়সীমা জানা গেল, এতে তিনি একটু স্বস্তি বোধ করছেন। এই মুহূর্তে আমার দলের মানুষগুলোকে নিরাপদে রাখতে চাই এবং এর জন্য ইউনূস সরকার তাদের ওপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই, সেটিও জয় বলেছেন। কিন্তু আমরা এমন নাটক আগেও দেখেছি যেখানে অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। গতকালকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জানিয়েছিলেন যেটা, সেটা হচ্ছে যে আগেই বলেছি 18 মাসের মধ্যে নির্বাচন যেন হতে পারে সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সমর্থন দেবে। এর মাঝে জয় শেখ হাসিনার ফেরার ব্যাপারে যেটা বলেছেন সেই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার ফেরার ব্যাপারটা তিনি নিজে কোনো সরাসরি কথা বলেননি, তিনি তার মায়ের কথা বলেছেন যে তিনি কবে ফিরবেন সেই সিদ্ধান্তটা তিনি নিজেই নেবেন। অর্থাৎ তিনি ফিরবেন না কিংবা ফিরতে চাচ্ছেন না কিংবা পরিস্থিতি তার বিপক্ষে, এরকম কথা কিন্তু জয় বলেননি। বলেছেন শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন সেই সিদ্ধান্তটা শেখ হাসিনা নিজেই নেবেন। এই সিদ্ধান্ত কবে নাগাদ নেবেন, কবে নাগাদ জাতিকে জানিয়ে দেবেন সেই ব্যাপারে স্পষ্ট কিছু এখন পর্যন্ত বলেননি জয়। তবে শুধু বলেছেন যে শেখ হাসিনা ফিরবেন, ফেরার ইঙ্গিত দিয়েছেন। 18 মাসের মধ্যে নির্বাচন যদি হয় সেই যে সেনাপ্রধানের ভাষ্য, সেই ভাষ্যকে স্বাগত জানালেন কেন জয়, সেটাও একটা বড় প্রশ্ন আসতে পারে। তার মানে কি 18 মাসের মধ্যে আওয়ামী লীগ গুছিয়ে উঠে নির্বাচন করার মতো অবস্থায় যাবে, নাকি সজীব ওয়াজেদ জয় ভাবছেন যে এই সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে? 18 মাসের কথা যে সেনাপ্রধান বলেছেন, সেই সেনাপ্রধানের 18 মাসের মধ্যে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা, এই সরকার যতগুলো কাজে হাত দিয়েছে, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াতেই অন্তত 5 বছরের বেশি সময় লাগার কথা। ট্রাইব্যুনাল গঠন, ট্রাইব্যুনালের বিভিন্ন সংস্কার করা, ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ করা, তারপরে বিচার প্রক্রিয়া শুরু করা, বিচার প্রক্রিয়া একটা বড় লেন্দি প্রসেসের ব্যাপার। সেগুলো যদি করে সংস্কার করে নির্বাচন দিতে চাই, কোনোভাবেই সেটা 18 মাসের মধ্যে সম্ভব বলে অন্তত যারা বুঝবান মানুষ তারা মনে করবেন না। এদিকে রয়টার্সের প্রতিবেদন যেটা আর একটা উল্লেখ করছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে, 6টি সংস্কার কমিটির সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে। অর্থাৎ এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলগুলো যদি সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য পোষণ করে তবেই নির্বাচনের দিকে তারা যাবে। যদি দলগুলো ঐক্যমত্য পোষণ না করে তাহলে কি হবে, সেই ব্যাপারে কিন্তু প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে কিছু বলা হয়নি। ধরে নেওয়া যাক যে এত এত সংস্কারে একটা লম্বা সময় দরকার হবে, তখন কি দলগুলো ঐক্যমত্য পোষণ করবে? দলগুলো কি নির্বাচনবিহীন থাকতে চাইবে? 18 মাসের কথা যেটা বলা হয়েছে সেটাই কিন্তু দলগুলো মানতে এখনো নারাজ, এত সময় দিতে নারাজ। তারা এত সংস্কারের মধ্যে এই সরকার যাক সেটা চাইছে না, যত দ্রুত সম্ভব নির্বাচন তারা চাইছে। কিন্তু সংস্কার কমিটিগুলো যে প্রস্তাবনা দেবে সেই প্রস্তাবনা অনুযায়ী সংস্কার করতে আরও বেশি সময় লাগবে। সেই সময়গুলো আদৌ রাজনৈতিক দলগুলো দেবে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। আর জয় যে প্রত্যাশা করছেন যে শেখ হাসিনা ফিরবেন, ফিরে আওয়ামী লীগ 18 মাসের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে পারবে, সেটাও একটা অনিশ্চিত প্রক্রিয়া। কারণ এই সরকারের গতিবিধি খুব একটা পরিষ্কার নয়। গতকালকে আমরা জানিয়েছি আসিফ নজরুল এই সরকারকে, আওয়ামী লীগকে, সরকারকে তো না, আওয়ামী লীগকে অন্তত 10 বছর যেন নিষিদ্ধ করা যায় সেই রকমভাবে আইন সংস্কার করছে। আওয়ামী লীগকে 10 বছর যদি নিষিদ্ধ করা হয় তাহলে 1.5 বছর পরে নির্বাচনের যে কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে। সব মিলিয়ে এখন পর্যন্ত সব ব্যাপারগুলোই অনিশ্চিত। তবে সজীব ওয়াজেদ জয় একটা ব্যাপারে আশাবাদী যে তার মা শেখ হাসিনা দেশে ফিরবেন, কিন্তু আদৌ কি তিনি ফিরতে পারবেন? ততদিন কি ভারতে তিনি থাকবেন নাকি অন্য কোথাও যাবেন? ফিরলে তিনি গ্রেপ্তারের মুখোমুখি হবেন এটা নিশ্চিত, সেটা জেনেই তিনি ফিরবেন কিনা, এই প্রশ্নগুলো সামনে সমাধান কিভাবে আসবে?